এই প্রিন্টটাও কিন্তু অসম্ভব সুন্দর, কালার কম্বিনেশন কি সুন্দর প্রিন্ট। তো শুধুমাত্র আলু ভর্তা করবেন কেন, এটা দিয়ে আপনারা ডালের ভর্তা, ডিমের ভর্তা, শাকের ভর্তা, নারিকেল পুরির মতো একটা ডিজাইন চলে আসবে। তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে সংসার সাজাবেন মাত্র দেড়শো টাকায়, দেড়শো টাকায় সংসার সাজাবেন মানে অসম্ভব। একশো পঞ্চাশ টাকায় কিভাবে সংসার সাজাবেন আজকের ভিডিওটা ফুল দেখতে থাকুন, স্কিপ করবেন না, তাহলে একশো পঞ্চাশ টাকায় কিভাবে ঘর সাজাবেন সেটা কিন্তু বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো প্রথমেই আমি অতি প্রয়োজনীয় খুবই চমৎকার একটি কালেকশন দেখিয়ে দিই, ডাম্পলিং রুটি মেকার কালেকশন। তো ইলেকট্রিক রুটি মেকার একটা কিনতে গেলে দেখা যায় যে চার হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত পড়ে যায়। একটা কাঠের রুটি মেকার কিনতে গেলে দেড় থেকে দুই হাজার টাকা পড়ে যায় রুটির সাইজ অনুযায়ী। তো এত টাকা দিয়ে ভাই রুটি মেকার কেনার কি দরকার? তারপরে রুটি শেপ হয় না ভালো। সকালবেলা স্ন্যাক্স, বিকালবেলা স্ন্যাক্স করে নেবেন কিন্তু এটাতে। আবার পার্টিতে যাবেন, বন্ধুবান্ধব নিয়ে আড্ডাতে যাবেন, চলে যাবেন এটা নিয়ে। এক বাসা থেকে আরেক বাসা, এটা ক্যারিবেল। খুবই চমৎকার একটা কালেকশন, মাত্র মাত্র থাক দামটা পরে বলবো। তো এটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে। তো এটা প্রথমে আমি দেখিয়ে দিই আপনারা এখানে কিভাবে করবেন। রুটির কাই হলে কিন্তু ভালো হতো, মানে আটার কাই হলে প্রথমে একটা আটার কাই নিয়ে নেবেন, এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এটা দিয়ে হালকা প্রেস করে দিবেন, প্রেস করে দিবেন, চমৎকারভাবে কিন্তু পুরি শেপ হয়ে যাবে। তারপর আপনারা এটা ব্যবহার করবেন, এটা দিয়ে চমৎকারভাবে কিন্তু তুলে ফেলবেন। তুলে ফেলার পর যদি মনে করেন যে না আমি পুরি ভাজবো না, আমি পুরির মধ্যে আরও ভ্যারিয়েশন আনবো, তাহলে আপনারা পুরিটার মধ্যে চিকেন দিয়ে দিতে পারেন অথবা আপনারা ভেজিটেবল দিতে পারেন, যেটা মন চায় আপনাদের সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে বসিয়ে দিবেন। দেখেন এখানে বসিয়ে দিলে এই যে চমৎকার নারিকেল পুরির মতো একটা ডিজাইন চলে আসবে। তারপর তেলে ভেজে নিলেন, জামাইরে দিলেন খেতে, ছেলেরে দিলেন, শ্বশুরে দিলেন, শাশুড়ি দিলেন, মায়েরে দিলেন, বাবারে দিলেন, যারে মন চায় তারে দিলেন। বিকালের স্ন্যাক্সটা কিন্তু হয়ে গেল একদম নির্ঝঞ্ঝাট ঝামেলাহীনভাবে। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। বাম্পার অফার চলতেছে একশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে cash on delivery, home delivery, শুধু ক্যাশ অন ডেলিভারি না, হোম ডেলিভারি। একশো পঞ্চাশ টাকায় ডাম্পলিং রুটি মেকার বা পিঠা মেকার। এছাড়াও আমাদের কাছে আরেকটা জিনিস পেয়ে যাবেন আপনারা খুবই চমৎকার, দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায়। এটা কি? এটা কি? এটা হলো পটেটো ম্যাশার। তো শুধুমাত্র আলু ভর্তা করবেন কেন, এটা দিয়ে আপনারা ডালের ভর্তা, ডিমের ভর্তা, শাকের ভর্তা, পটল ভর্তা, যেটা যেটা ভর্তা করতে মন চায় সবই করতে পারবেন। জাস্ট হলে দেখেন এইভাবে চমৎকারভাবে কিন্তু এইভাবে প্রেস করলেই ম্যাশ হয়ে যাবে। এবং খুবই স্ট্রং স্টেনলেস স্টিলের, খুবই স্ট্রং উডেন হ্যান্ডেল, ধরতেও কিন্তু অনেক সুবিধা, গ্রিপ করতে সুবিধা। এটা হলো সিলিকনের। তো দুটো ডিজাইন পাচ্ছেন আমাদের কাছে, এটাও পাচ্ছেন আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকায়, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো। তো এছাড়াও আপনারা আমাদের কাছে খুবই চমৎকার কালেকশন কিছু পেয়ে যাবেন, চা, কফি, দুধ, যেটা মন চায় সেটা খেতে পারবেন। দেখেন কি চমৎকার কালার কম্বিনেশন, কি সুন্দর প্রিন্ট, সিরামিক মগ কালেকশন, অসংখ্য কালেকশন আছে আমাদের। আমি দেখিয়ে দিই একটা একটা করে। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন। তারপর এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আমাদের কাছে, ভাই অসম্ভব সুন্দর, এই প্রিন্টটাও কিন্তু অসম্ভব সুন্দর। মাত্র দেড়শো টাকা, এটা কল্পনা করা যায় না যে মাত্র দেড়শো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর mug collection, ceramic mug collection. এগুলো কিন্তু অন্য কোথাও নিতে যাবেন ন্যূনতম তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা কিন্তু আপনাদের কিন্তু পার পিস নিতে হবে। এই যে দেখেন প্রিন্টগুলো কিন্তু চমৎকার, মার্বেল স্টোন করা, খুবই চমৎকার প্রিন্ট, সিরামিক মগ কালেকশন। আর এই কালেকশনটা কিন্তু সবচেয়ে সুন্দর। এটা ভাই এক পিস কেউ নেবেন না, এক পিস নিলে কিন্তু ভুল করবেন, এটা ছয় পিসই নিয়ে রেখে দিবেন। দেখেন এই যে একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, এটা ছয় পিস না নিলে বেমানান, ছয় পিস না নিলে বেমানান। এই যে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কালার, ছয়টা কালার, ছয়টা প্রিন্ট। এটা ছয় পিস, বারো পিস, যার যতগুলো প্রয়োজন নিয়ে নিতে পারেন, তবে ন্যূনতম ছয় পিস নেবেন, দেখতেও কিন্তু সুন্দর লাগবে, একটা মানে আভিজাত্য আভিজাত্য ভাব। ফ্যামিলির ছয়জন সদস্য একসঙ্গে বসবেন, ছয়টা ছয়টা ছয়জন ছয় প্রিন্টেড নিয়ে কফি নিয়ে কিন্তু সুন্দর করে ছাদে বসে আড্ডা জমিয়ে ফেলবেন। তো দেড়শো টাকায় চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল স্টকে। অ্যাভেলেবেল স্টক শেষ হওয়ার আগে অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে। তো এই ধরনের চমৎকার সব হাউস হোল্ড আইটেম নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অসংখ্য আইটেম রয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।